আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার 2রা আগস্ট 2025 ইংরেজি, 7ই সফর 1447 হিজরি, 18ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছা অন্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বড় সাইজের মায়া, পুটি, চিংড়ে, দেশি পুটি সব একসাথে এগুলো কত পাচ্ছ?
একবারে 160 টাকা।
160 টাকা কেজি করে সব। ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তেলাপিয়া গুলো কত পাচ্ছেন?
ভাই তেলাপিয়া 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর রুই মাছ?
রুই মাছ 260 টাকা করে দিলাম।
রুই 260 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন আছে 600 700।
600 700 গ্রাম ওজন, 260 টাকা কেজি। আর গিলাস কাপ?
গিলাস কাপ 270 টাকা কেজি।
270 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার 160।
সিলভার 160 টাকা কেজি। পাঙাশ?
ভাই 180।
পাঙাশ 180 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
ভাই তো চন্দনা ইলিশ কত পাচ্ছেন?
200 টাকা কেজি আছে।
200 টাকা কেজি। আর এই ঝাটকা?
টাটকা 650 টাকা।
650। কয়টা কেজি ভাই?
6 টাকা কেজি।
6 টাকা কেজি, 650 টাকা কেজি। এবার জিএল কত করে পাচ্ছেন?
জিএল 320 টাকা হবে।
জিএল 320 টাকা কেজি। ভালো আছেন ভাই? যে কই মাছগুলো কত পাচ্ছেন? কই 240 টাকা কেজি। পাঙাশ? পাঙাশ 180 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই? 4 কেজি 4.5 কেজি ওজন, 180 টাকা কেজি। পাবদাগুলো কত পাচ্ছেন? 320 টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া?
180 টাকা।
বড় সাইজের তেলাপিয়া 180 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার 220 টাকা।
সিলভার 220 টাকা। আর এই যে আমেরিকান?
250 টাকা কেজি।
250 টাকা। তেলাপিয়া কত পাচ্ছেন বড় সাইজ?
220 টাকা কেজি।
বড় সাইজের তেলাপিয়া 220 টাকা কেজি। ভালো আছেন ভাই? রুই মাছ কত করে পাচ্ছেন? 270 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 800 900 700 গ্রাম ওজন, 270 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন? তেলাপিয়া 180 টাকা কেজি। আর কই মাছ?
কই মাছ 200 টাকা কেজি।
কই 200 টাকা কেজি। আমেরিকান?
আমেরিকানও 200 টাকা।
আমেরিকানো 200 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো
আলহামদুলিল্লাহ ভাই। যে গিলাস কাপ কত পাচ্ছেন?
250 টাকা।
250 টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া?
220 টাকা।
220 টাকা কেজি। ছোট সাইজের এটা কত পাচ্ছেন?
180 টাকা।
ছোট সাইজের এটা 180 টাকা কেজি। আর এর পাশে যে মির্গে?
এ সব 160 টাকা।
মির্গে আমেরিকান দিয়ে মিনার কাপ দিয়ে 160 টাকা কেজি। ভালো আছেন ভাই? ইলিশ কত করে পাচ্ছেন আজকে? 700 টাকা কেজি। ভাই কয়টা কেজি? 5টা 6টা কেজি, 700 টাকা কেজি। আর বড় বড় সাইজের কইগুলো কত পাচ্ছেন? 240 টাকা কেজি। তেলাপিয়া?
180 টাকা।
180 টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ 160 টাকা।
পাঙাশ 160 টাকা কেজি। এপাশে বড় সাইজের আছে পাঙাশ ভাই, এটা কত পাচ্ছেন? 200 টাকা কেজি। এটার ওজন আছে কতটুকু? 3 কেজি 4 কেজি ওজন, 200 টাকা কেজি পাঙাশ। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
যে বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন?
ওগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
4 কেজি, 4.5।
4 কেজি, 4.5 কেজি, 200 টাকা কেজি। বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
রুই 320।
320 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
1.5 কেজি করে।
1.5 কেজি সাইজ, 320 টাকা কেজি। ভাই, এই যে বাটা কত করে পাচ্ছেন আজকে?
বাটা 60 টাকা পোয়া, 200 টাকা কেজি বেচছি।
60 টাকা পোয়া, কেজি নিলে 200 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে বাটা। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, যে মির্গের পোনাগুলো কত পাচ্ছেন?
ওগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপিয়া 180।
তেলাপিয়া 180 টাকা কেজি। পাঙাশগুলো কত পাচ্ছেন?
160 টাকা কেজি।
পাঙাশ 160 টাকা কেজি।